রোদে শুকনো করা ঝামেলা ছাড়াই কাঁচা আমের ঝুড়ি আচার কিভাবে তৈরি করি চলুন বন্ধুরা দেখে নিই আজকের এই রেসিপি। ঝুড়ি আচার তৈরি করার জন্য এখানে আমি 5টা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে আগে থেকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমগুলোকে ধুয়ে নেওয়ার পরে এবারে এই আমের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। এইভাবে আমের খোসাগুলো ছাড়ালে খুব সহজে ছাড়ানো হয়ে যায়, তাই আমি বটি না ব্যবহার করে এই দিয়েই আমি আমের খোসাগুলোকে সব ছাড়িয়ে নিচ্ছি। এই আচার রোদে ছাড়া আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। এইভাবে আমি আমগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি টোটাল দুটো আম ছাড়িয়ে নিয়েছি। আমি দুটো আমের আচার করে আপনাদের দেখাবো। একটা গেটার নিয়ে নিয়েছি। এইগুলো দেখুন, দেখার পরে আমি আপনাদের দেখাচ্ছি সব থেকে বড় যে গেটারটা আছে সেই বড় ছিদ্রটা থেকে আমি আমগুলোকে গ্রেট করে নেব। এতে বেশ আমটা অনেক বড় বড় গ্রেট করা হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে। ওই জন্য বন্ধুরা চেষ্টা করবেন যে বড়টা দিয়ে এই আমটাকে গ্রেট করে নিতে। এইভাবে আমি দুটো আম গ্রেট করে নিচ্ছি। এটা কিন্তু খুব সহজেই হয়ে যায়। আপনারা এটা বাড়িতে চেষ্টা করবেন, যে কেউ এই আচারটা বানিয়ে নিতে পারেন। আমগুলো গ্রেট করা হয়ে গেছে। এবারে একটা বাটিতে আমি 2 টেবিল চামচ কালো সর্ষে আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। এবারে আমটাকে আমি ভালো করে ধুয়ে জল নিংড়ে নিয়েছি। আর নিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, এটাকে স্লাইস করে কেটে নেব। তার মধ্যে সামান্য পরিমাণে লবণ আর 1 চা চামচ বিট নুন আর ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম 1 চা চামচ আর সামান্য পরিমাণে হলুদ, কাঁচা লঙ্কা আর যে পেস্টটা আমি বানিয়েছিলাম সেই পেস্টটাকে আমি দিয়ে দিলাম। সব কটাকে একসাথে খুব ভালো করে মাখিয়ে নেব। আর দিলাম এখানে স্বাদ মতন চিনি। চিনিটা আপনারা আপনাদের যতটা মিষ্টি পছন্দ করেন সেই মতনই চিনিটা দেবেন। খুব ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিতে হবে। আর এটা কোনো ঝামেলা ছাড়াই কিন্তু এই আচারটা খুব সহজে তৈরি হয়ে যায়। এখানে একটা ডিশের মধ্যে আমি তেল নিলাম 2 ফোঁটা। তেলটাকে দিয়ে ডিশের মধ্যে গোটা ডিশটাকে ভালো করে এটাকে তেলটাকে ব্রাশ করে দিতে হবে, যাতে যখন আমি আমটা তুলব এই আমটা খুব সহজে উঠে আসবে। এবারে এই আমটাকে নিয়ে আমি পাতলা পাতলা করে এইভাবে ছড়িয়ে দেব। এই আমটা আমি রোদে শুকনো করতে দেব। একদিন রোদ খাওয়ালেই কিন্তু এই আমটা হয়ে যাবে, খুব বেশি শুকনো করার প্রয়োজন নেই। আপনারা চাইলে এটা গ্যাসের চুলাতেও তৈরি করতে পারেন, কিন্তু আমি বলবো রোদে করলেই কিন্তু এটা বেটার হয়। দেখুন এই রকমভাবে হয়ে গেলেই কিন্তু আর শুকনো বেশি দরকার নেই। বেশি শুকনো হয়ে গেলে এটা খেতে ভালো লাগবে না। এবারে আমি দুটো জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি হাফ হাফ করে দেব।
পুরো ভর্তি করে দেব না, জারটাকে হাফ করে রাখার চেষ্টা করবেন, পুরোপুরি ভর্তি করবেন না। আবারও বললাম, এইভাবে আমি দুটো জার, এই জার দুটোকে ভালো করে ধুয়ে রোদে কিন্তু শুকিয়ে নিতে হবে, তবে আচারটা ভালো থাকবে। এখানে 4টে আমি শুকনো লঙ্কা নিলাম, আর নিলাম 300 গ্রাম সর্ষের তেল। এটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পরে ডাইরেক্ট তেলটা আমি আমের আচারের মধ্যে জারের মধ্যে ঢেলে দিচ্ছি। আর তখন দেখবেন এরকম টকবক করে ফুটছে। এই তেলেই কিন্তু এই আচারটা সারা বছরই সংরক্ষণ থাকবে। এখানে কোনো রোদ খাওয়াতে হবে না, বিনা রোদে এইটা খাবারের টেবিলের মধ্যে রেখে দেবেন, আর যখন খুশি খাবেন আবার চাপা দিয়ে রেখে দেবেন। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেল আজকে আমার কাঁচা আমের ঝুড়ি আচার। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা কেমন হলো, আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।